জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রশংসা করে তা যুগোপযোগী এবং গুরুত্বপূর্ণ বলে মনে করছেন তার সাথে আসা রাজনৈতিক দলের নেতারা। ভাষণ পরবর্তী প্রতিক্রিয়ায় তারা বলেন, জাতিসংঘে দেয়া বক্তব্যে Bangladesh এর নির্বাচনের বিষয়টি নিশ্চিত করেছেন ডক্টর ইউনূস। একই সাথে বৈশ্বিক নানা বিষয়ে তার বক্তব্য ছিল তাৎপর্যপূর্ণ।
Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো কোনো রাষ্ট্রপ্রধান জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় পাশে থাকলেন ক্ষমতার বাইরে থাকা রাজনৈতিক দলগুলোর প্রথম সারির নেতারা। শুনলেন বিশ্ব নেতাদের সামনে দেয়া প্রফেসর ইউনূসের বক্তব্য। পরে সাংবাদিকদের কাছে দেওয়া প্রতিক্রিয়ায় তারা জাতিসংঘের প্রক্রিয়ায় রাজনৈতিক ব্যক্তিদের যুক্ত করার প্রশংসা করেন। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য জাতির সামনে নির্বাচনের বিষয়টি স্পষ্ট করেছে বলেও মনে করেন তারা।
সেদিক থেকে আমরা অত্যন্ত খুশি এই জন্যে যে ফর the first time তিনি বিরোধী রাজনৈতিক দলগুলোকে সরকারের কাজের সঙ্গে সম্পৃক্ত করে তিনি জাতিসংঘে নিয়ে এসেছিলেন এবং সেখানে তার যে মূল উদ্দেশ্যটা ছিল যে the unity of the nation, জাতির যে ঐক্য, এই ঐক্যটাকে প্রকাশ করা।
ব্যতিক্রমী উদ্যোগকে স্বাগত জানিয়েছি জামাতের পক্ষ থেকে আগে থেকেই। আজকে আমরা সেটাকে আবার এটাকে স্বাগত জানাই এবং এটা তিনটা প্রোগ্রামে গিয়ে ওনার সিদ্ধান্তের জন্য অনেক ইফেক্টিভ ছিল, এটা আমি পার্সোনালি রিয়েলাইজ করছি। ফোরামদের প্রোগ্রামে গিয়েছিলাম, তো সেখানে উনি যখন বললেন Bangladesh এর কিছু ফিউচার প্ল্যান দিচ্ছিলেন, তাদের কেউ কেউ বলছিল যে এটা একটা কন্টিনিউটি দরকার হবে পলিসি। তো সাথে সাথে উনি বললেন যে আমরা যারা আউটগোয়িং রাষ্ট্রের পরিচালক যারা আছি আর যারা ইনকামিং আছে তারা সকলে আমরা এখানে আছি। তো এটার পরে দেখলাম যে ইনভেস্টরদের ভিতরে এক ধরনের হাসি বা কনফিডেন্স সেখানে দেখা করছে।
সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিবও বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের একসাথে জাতিসংঘের অধিবেশনে যোগ দেয়া ইঙ্গিত দেয় আগামী দিনেও দেশের রাজনৈতিক প্রক্রিয়ায় সমঝোতার মাধ্যমে কাজ করবেন তারা।
তারা একসাথে বসে পৃথিবীকে যে মেসেজটা দিয়েছেন যে আমরা এখন ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য প্রস্তুত, যে ইন্টারিম গভর্নমেন্টের যে কাজগুলো ছিল সে কাজের এখন আমরা ফাইনাল স্টেজে এসেছি। আমাদের ইন্টারিম গভর্নমেন্টের কাজ ছিল রিফর্মের কাজটা করা, সংস্কার করা, সেটা অনেকাংশেই আমরা অ্যাচিভ করতে পেরেছি।
ভবিষ্যৎ প্রশাসনিক ও কাঠামোগত সংস্কারেও রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্য থাকলে তা ইতিবাচক ধারার সূচনা করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।